আমি ওই সময় ব্যাপক টিউশনি করতাম ব্যাপক টিউশনি কেন ছেড়ে দিচ্ছি সেটা বলি কেন কোচিং সেন্টার ছেড়ে দিলাম কেন আমি আমার কোচিং বন্ধ করে দিয়েছিলাম সেই গল্পটা বলি আমার এক স্টুডেন্ট ছিল একটা অনেক স্টুডেন্ট ছিল একটা স্টুডেন্টের কারণে খুব রাগ করছিলাম আর কি রাগের রাগের কথাটা শেয়ার করি আমার কোচিং থেকে পাশ করে সবাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতো ইঞ্জিনিয়ারিং মেডিকেল বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় ভর্তি হতো হওয়ার পর আমাকে ফোন করে বলতো স্যার স্যার আমি অমুক জায়গায় চান্স পাইছি দোয়া করবেন আমার অনেক ভালো লাগতো আর নিজের স্টুডেন্ট কোথাও চান্স পেলে এত খুশি লাগে মনে হয় আমি চান্স পাইছি ওরকম মনে হয় তা আমার এক স্টুডেন্ট চান্স পাইছিল বুয়েটে বুয়েটে ইলেকট্রিক্যালে চান্স পাইছিল এছাড়াকে আমি অনেক স্নেহ করতাম ভালোবাসতাম ছোট ভাইয়ের মতো সে আমাকে খবর দেয় নাই তো ভাবলাম ছোট মানুষ খবর দিতে ভুলে গেছে আমি ফোন করি আমি ফোন করলাম ফোন করে ওকে কংগ্রাচুলেট করলাম এরপর বললাম তুমি আমাকে একটা ফোন করবা বোকা খবর না এত বিশাল একটা খুশি সংবাদ বলো নাই কেন তখন সে আমারে বললো স্যার আপনি ফোন করেন নাই কেন আমি বললাম আচ্ছা সরি আমি আসলে ভুলে গেছি আমাকে বলে স্যার ইটস ওকে অসুবিধা নাই তো আমি আচ্ছা আচ্ছা তো তুমি একদিন কোচিং এ আসো তোমাকে একটু মিষ্টিমুখ করাই তুমি এত কষ্ট করছো চান্স পাইছো বলে স্যার আমি আসলে একটু ব্যস্ত আছি আমি সময় পেলে আসবো স্যার সমস্যা নাই স্যার আমি আসবো সময় পেলে আসবো ঠিক আছে কোচিং চালাতে পারবেন না আমাকে বলতে কিরে ভাই এইভাবে কথা বলে কেন তো আমি বললাম স্যার একটা কাজ করেন যারা যারা বিভিন্ন জায়গায় চান্স পাইছে সবাইকে ডাকেন একটা ছবি তুলেন স্যার সবার থেকে একটা প্রোফাইল সংগ্রহ করেন একটা মতামত সংগ্রহ করেন এরপর স্যার লিফলেট ছাড়েন লিফলেট না ছাড়লে স্যার স্টুডেন্ট পাবেন না আমরা হেল্প করবো স্যার আপনি লিফলেট ছাড়লে আপনার ফাইন্যান্সিয়ালি আপনি অনেক গেনার হবেন স্যার যেহেতু আপনি এটাই করতেছেন তখন আমার কাছে মনে হচ্ছিল কেউ একজন আমার কালের মধ্যে ঠাস ঠাস করে চল লাগাই দিয়েছে আমি কাকে পড়াইছি আমার এটা মনে হচ্ছিল শিক্ষক অনেক বড় জিনিস কাকে পড়াইছি আমি আমার চোখ দিয়ে পানি ওর পক্ষে দেখা সম্ভব ছিল না তখন আমি সিদ্ধান্ত নিলাম যাদেরকে পড়াচ্ছি তারা বড় হয়ে আমাকে কতটুকু ভালোবাসবে কতটুকু মনে রাখবে কিংবা এই ধরনের অকৃতজ্ঞ আচরণ করবে কিনা ওর কথায় কষ্ট পাওয়ার আরেকটা কারণ ছিল এই ছেলে যখন ক্লাস নাইনে সেকেন্ড টার্মিনাল পরীক্ষা দেয় তখন তার বাবা আঙ্কেল মারা যান স্ট্রোক করে মারা গিয়েছিলেন উনি স্ট্রোক করে মারা গিয়েছিলেন তো ওনার মৃত্যুর পর আন্টিকে আমি ডাকলাম ডেকে বললাম ও আমার কাছে ভরুম অসুবিধা নাই ওর জন্য কোনো ফি লাগবে না আন্টি বলে অসুবিধা নাই আমাদের ফিনান্সিয়াল সমস্যা নাই কিন্তু আমি জানি ওদের সমস্যায় আছে আমি বললাম আন্টির সমস্যা নাই মন থেকে বলছি ওর জন্য কোনো ফি দিতে হবে না ও এমনি ফ্রি পড়বে আমার কোচিং অনেকেই ফ্রি পড়ে যে ছেলেকে আমি ওই সময় থেকে শুরু করে সাড়ে তিন বছর পড়াইছি একটা পয়সাও নিয়ে নেয় সেই ছেলে যখন আমাকে শেখাই কিভাবে পয়সা কামাতে হয় সে পয়সা আমার দরকার নাই ওই জন্য আমি ছেড়ে দিয়েছি কোচিংটা আর একটা ঘটনা ঘটছিল আমি যখন পড়াচ্ছি পড়াচ্ছি আমার ডিগ্রি কমপ্লিট করতেছে না তখন আমার স্টুডেন্টের গার্জিয়ানরা বাইরে গিয়ে বিভিন্ন কথা বলতো যে স্যার তো শুধু মাস্টারি করতেছে কোন মাস্টারি হচ্ছে বা শিক্ষকতা হচ্ছে আমাদের সব সমাজে সব চাইতে সম্মানিত একই সঙ্গে স্যাডলি অসম্মানিত পেশা আমার বলতে খারাপ লাগছে কিন্তু এটা দুর্ভাগ্যজনক জাতি হিসেবে আমাদের জন্য খুব দুঃখজনক এই জিনিসটা তো এখন স্টুডেন্টরা মানে স্টুডেন্টদের গার্জিয়ানরা বাইরে বলতো স্যার ওদের সারা জীবন মাস্টারি করে কাটায় দিবে আসলে ইঞ্জিনিয়ারিং স্যারের ব্রেনে কুলাচ্ছে না ওই জন্য স্যার ডিগ্রিটা কমপ্লিট করতেছে না এই কথাগুলো বলতো আবার অনেকে বলতো আসলে স্যারের পক্ষে এর চাইতে ভালো কিছু করা সম্ভব না ওই জন্যই আমাদের ছেলে মেয়েকে পড়াচ্ছে আমার অনেক গার্ডিয়ান এসে আমাকে কথাটা বলে দিত যে স্যার লোকজন এভাবে করে বলে আপনি স্যার আপনার ডিগ্রিটা কমপ্লিট করেন শুনতে খুব খারাপ লাগে স্যার এই পৃথিবীতে সেই কাজটা করাই সবচাইতে আনন্দের যে কাজটা অন্যরা বলে আপনি করতে পারবেন না যদি কখনো সে কাজটাই করে দেখান আপনার অনেক ভালো লাগবে আমি সে কাজটা করার জন্য ছেড়ে দিচ্ছি আর কোনো কিছুই না আপনাদেরকে বলি আপনাদেরকে অনেকেই বলতেছে তুমি এটা করতে পারবা না তুমি পড়ো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তুমি অংশগ্রহণ করতে পারবে না প্লিজ কোনো রিপ্লাই করবেন না আপনার সবগুলো রিপ্লাই হবে আপনার কাজের মাধ্যমে আপনি আপনার কাজ করে যান কোনো অসুবিধা নেই দিন আসবে একদিন আপনার